নমস্কার বন্ধুরা, Tinku Fashion-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো কি করে Armhole cuting করতে হয়, আর সেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো আর্মহোলটা অনেকেরই কিন্তু Mohora বলে থাকেন, কেউ তালপাট বলে থাকেন, কেউ বা এমনি ভাষায় বগল বলে থাকেন। তো সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করব। এটা কিন্তু অনেকেরই সমস্যা হয়ে থাকে যে পুট আমি এখানে 5 থেকে 5.5 ইঞ্চি 6 ইঞ্চি নিয়েই থাকি না কেন, কিন্তু Mohora কত নামাবো, আর Mohora যদি আমি সেই অনুযায়ী কিন্তু নামালাম, সেক্ষেত্রে কি হচ্ছে, ছোট হচ্ছে কখনো মোহরার মাপ, কখনো বড় হচ্ছে, সেক্ষেত্রে অনেকেরই এই সমস্যা হয়ে থাকে। সেই সমস্যার জন্য আজকের আমি এই ভিডিওটি করছি আপনাদের জন্য। তাই বন্ধুরা স্কিপ না করে অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো কিন্তু সমস্যাই হবে না। তাই চলুন দেখে নিন। তো বন্ধুরা, প্রথমে ব্লাউজের ক্ষেত্রে কি করতে হয়, পুটের মাপ নিতে হয়। পুট কিভাবে নিতে হয় সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে ভিডিও, তো আপনারা একবার হলেও কিন্তু দেখে নিতে পারেন। তো ধরুন পুট এখানে কিন্তু আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। কিন্তু Mohora তাহলে কত নামাবো? Mohora কিন্তু 34 সাইজের ক্ষেত্রে, 32 সাইজের ক্ষেত্রে কিন্তু আমি অনেক ক্ষেত্রে কিন্তু 5.5 ইঞ্চি নামিয়েছি। কিন্তু পুটের মাপের ক্ষেত্রে যদি মোহরার ক্ষেত্রে একটু হাফ ইঞ্চি বেশি করে নিয়ে নিচে নামালে তাহলে মোহরার মাপ কিন্তু পারফেক্ট হয়। কিন্তু মোহরার ক্ষেত্রে কি হয়, মোহরার মাপ হাইট অনুযায়ী কিন্তু একটু কম বেশি হয়। কারোর ক্ষেত্রে 16, কারোর ক্ষেত্রে 17, কারোর ক্ষেত্রে 15, 14, বিভিন্ন রকমের মাপ আসে। সেই অনুযায়ী কিন্তু কি করে কাটিং করবেন। তো ধরুন, তাহলে এখানে ধরুন Mohora রয়েছে 15 ইঞ্চ, তো সেক্ষেত্রে কত নেব? সেক্ষেত্রে এখানে কিন্তু আমি 5.5 ইঞ্চি নিচে নামিয়েছি। 5.5 ইঞ্চি নিচে নামিয়ে আমি ঠিক এর দূরত্বটা কিন্তু আমি 1.5 ইঞ্চি রেখেছি। এর দূরত্বটা আমি 1.5 ইঞ্চি রেখেছি পিছন পাড়ের ক্ষেত্রে। এবারে কি দেখুন, এখান থেকে আমি কিন্তু মেপে নেব এই ছাতির অংশ পর্যন্ত। এটা কিন্তু এক্সট্রা মাপ। এই যে 15 ইঞ্চিটাকে আমি দুভাগ করে নেব, দুভাগ করে নিলে হয় 7.5 ইঞ্চি। তাহলে এখান থেকে কিন্তু অনেকেরই মেপে থাকেন, এখান থেকে মেপে কিন্তু 7.5 ইঞ্চি মেপে নেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, 7.5 ইঞ্চি যখন আমি মাপছি তাহলে উপরে কিন্তু এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কিন্তু বাদ যাবে। এখানে যখন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাচ্ছে তাহলে আমাদের এখানে কত নিতে হবে, 7.5 ইঞ্চির জায়গায় 8 ইঞ্চি নিতে হবে। কিন্তু এখানে আমরা 8 ইঞ্চি নেব না। ধরুন এখানে যখন আমি সেলাইয়ের জন্য চলে যাচ্ছে হাফ ইঞ্চি, যখন ব্লাউজের এই যে বগলটা সেলাই করা হবে তখন কি হবে, হাফ ইঞ্চি রেখে কিন্তু আমরা এই দূরত্ব রেখে কিন্তু সেলাইটা করি। ভালো করে কিন্তু বুঝবেন, এইখান থেকে এই দূরত্ব রেখে কিন্তু আমরা হাফ ইঞ্চি কাপড়টা রেখে কিন্তু সেলাই করছি। যখন এই সেলাইটা করছি তখন কিন্তু একটু বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তখন কিন্তু এটা বেড়ে যাচ্ছে। তাহলে সেই অনুযায়ী কিন্তু এই মাপটা দেখলে কিন্তু দেখবেন মাপটা কিন্তু ঠিকঠাকভাবেই আসছে। তো চলুন আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি ফিতিতে ধরে। দেখুন তো, দেখুন এখানে যখন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এইভাবে উপরে চলে যাচ্ছে, তাহলে দেখুন এখানে কিন্তু 7 ইঞ্চি আসছে, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু 7 ইঞ্চি আসছে, আমার কিন্তু লাগবে 7.5 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাচ্ছে। তাহলে হাফ ইঞ্চি সেলাইয়ের পর যখন আমি এই দূরত্বতে থেকে কিন্তু মাপবো, দেখুন হাফ ইঞ্চি রেখে এইভাবে যখন মাপছি, দেখুন এইভাবে যখন মাপছি তখন কিন্তু 7.5 ইঞ্চি কিন্তু চলে আসছে, বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু এখানে কিন্তু আমি আর কোনো এক্সট্রা মাপ নিচ্ছি না, টোটাল 7.5 ইঞ্চিটা। তাহলে কিন্তু আমি এই উপর থেকে তাহলে কত নিয়ে নেব, তাহলে উপর থেকে আমি এখানে দেখুন 7.5 ইঞ্চি চলে আসছে, হাফ ইঞ্চি সেলাইয়ের পর 7 ইঞ্চি থাকছে, কিন্তু যখন দূরত্ব থেকে সেলাই করছি হাফ ইঞ্চি রেখে তখন কিন্তু অলরেডি 7.5 ইঞ্চি চলে আসবে। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? তাহলে এক্সট্রা কিন্তু এখানে আর কিন্তু কোনো নেওয়ার দরকার নেই। এবারে ধরুন যদি এখানে লাগছে 15 ইঞ্চি, তাহলে 15 ইঞ্চি অনেকের এখানে কত যদি থাকে 16 ইঞ্চি, যদি 16 ইঞ্চি অনেকের মোহরার মাপ হয় তাহলে কি করবেন, তাহলে এখানে মাপটা তো 5.5 ইঞ্চি নামিয়েছেন, তাহলে কত নেবেন? যখন দেখছেন যে 16 ইঞ্চি লাগছে তখন কি করবেন, একটু হাফ ইঞ্চি মতো নিচে, দেখুন একটু হাফ ইঞ্চি মতো নিচে বাড়িয়ে নেবেন। এইভাবে হাফ ইঞ্চি মতো নিচে বাড়িয়ে নিচ্ছেন, নিচে নেওয়ার পর ঠিক এখানে যতটা 1.5 ইঞ্চি দূরত্ব রেখে আপনারা যখন এই শেপটি দিচ্ছেন তখন কি করবেন, এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব রেখে এইভাবে শেপটি কিন্তু আমি দিয়ে নেব। দেখুন দেখুন 1.5 ইঞ্চি দূরত্ব রেখে যখন আমি শেপটি দিচ্ছি তখন কিন্তু দেখুন এইভাবে কিন্তু আমি মাপছি, মাপতে ঠিক একই রকম হাফ ইঞ্চি দূরত্ব রেখে কিন্তু এইভাবে মাপার পর দেখুন কত আসছে, 8 ইঞ্চি চলে আসছে। বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু 16 ইঞ্চি Mohora. এবারে ধরুন এখানে 16 ইঞ্চির জায়গায় যদি 14 ইঞ্চি থাকে অনেকে, তাহলে কি করবেন, তাহলে এই উপর থেকে আবারও হাফ ইঞ্চি কি করবেন, হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। কমিয়ে নিয়ে ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব রেখে এইভাবে কিন্তু শেপটি কিন্তু দিয়ে নিতে হবে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? মোহরার মাপ যাই থাকুক না কেন, 15 ইঞ্চি, 16 ইঞ্চি, 14 ইঞ্চি, আপনারা এখানে গলা অনুযায়ী কিন্তু পুটের মাপ নিয়ে নিচ্ছেন। এবারে Mohora যখন নিচে নামাচ্ছেন তখন কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে যে 15 ইঞ্চি Mohora সেক্ষেত্রে একটু কম হচ্ছে, কখনো বেশি হচ্ছে। তাহলে এটা করবেন, যখন কম হবে তখন একটু নিচে নামিয়ে নেবেন হাফ ইঞ্চি, আর যখন একটু দেখবেন বেশি হয়ে যাচ্ছে মোহরার মাপ তখন কি করবেন, একটু কমিয়ে নেবেন। এইভাবে একটু কম বেশি করে নেবেন। যারা নতুন শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একটু হতে পারে, কিন্তু যারা সেলাই সাধারণত শিখে গিয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না, কারণ প্র্যাকটিস করার ফলে এটা সাধারণত আন্দাজ মতন এসে যায় যে কত নামালে আমার মোহরার মাপটা ঠিকঠাক হবে আর কত কমালে আমাদের মোহরার মাপটা ঠিকঠাক হবে। কিন্তু যারা একেবারেই নতুন তাদের এই সমস্যাটা হয়ে থাকে। সেই জন্য বলছি, যখন কি করবেন, একটু বেশি হয়ে যাবে তখন একটু কমিয়ে নেবেন, আর যখন একটু আমার কম হচ্ছে মোহরার মাপ তখন একটু বাড়িয়ে নেবেন। এইভাবে একটু কম বেশি করে নেবেন, দেখবেন কোনো অসুবিধা কিন্তু হবে না। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আর সব সময় কিন্তু কি করবেন, ফিতে ধরে মাপটা কিন্তু মেপে দেখে নেবেন যে আমার এখানে মোহরার মাপটা কিন্তু ঠিকঠাক আসছে কিনা। এইভাবে যদি মেপে নেন আপনাদের কোনো ভুল হওয়ারই জায়গা নেই, এইভাবে দেখে নেবেন। এবারে ধরুন আপনারা যখন বোট নেক করছেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, কলার দেওয়া বা বোট নেকের ক্ষেত্রে যখন এখানে পুটের মাপটা যখন বেড়ে যাচ্ছে, পিঠের এই যে পিঠের অংশ, যে পিছন পাটের যে অংশটা প্রথমে যেমন কাটিং করা হয় ঠিক তেমনটাই নামিয়ে কিন্তু আমরা কাটিং করছি, কিন্তু সামনের পাটের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা হবে। কি হবে, এই যে অংশটা যখন থাকবে তখন 1 ইঞ্চি ভিতরে কিন্তু দাগ দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছেন? এই অংশটা যখন থাকবে 1 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নিয়ে এখান থেকে স্কেল দিয়ে কিন্তু আপনারা টানবেন। আমি এখানে হাত দিয়ে টানছি, স্কেল দিয়ে টানবেন। টানার পর ঠিক এখান থেকে 1 ইঞ্চি দূরত্ব নিয়ে এইভাবে শেপটি কিন্তু এখান থেকে এইভাবে কিন্তু দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছি? এই সামনের পার্টের ক্ষেত্রে এইভাবে দিয়ে নিতে হবে। যখন কিন্তু বোট নেক বা কলার দেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু বলছি, যখন পুটের মাপ একটু বেশি থাকবে তখন সামনের পার্টের ক্ষেত্রে অবশ্যই করে কিন্তু সামনের দিকে এইভাবে 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন, নিয়ে কিন্তু কাটিং করবেন। আর পিছনের পার্টের ক্ষেত্রে যেমনটাই হয় ঠিক তেমনটাই কাটিং করবেন। বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে যদি আপনারা ফিতে দিয়ে মেপে নিয়ে কাটিং করেন তাহলে পুটের মাপ আপনারা যাই থাকুক না কেন, আপনারা যদি নিচে নামিয়ে কিন্তু এইভাবে ফিতে দিয়ে মেপে কম বেশি করে দেখে নেন তাহলে অসুবিধা হবে না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।